শুরু করছি রবির গোচর ফল। রবি চন্দ্রের এক রাশিতে অবস্থান। সামনেই মকর রাশিতে রবি এবং চন্দ্র অবস্থান করছে। তার ফলাফলে চারটি রাশির জাতক জাতিকারা বিশেষভাবে লাভবান হবে। আর্থিক বিশেষ উন্নতির যোগ নির্দেশ করছে, সেই বিষয়ে বলছি। জ্যোতিষশাস্ত্র অনুসারে রবি হচ্ছে প্রতাপ, মিত্র, ক্ষমতা, যশ, পদোন্নতি, আরোগ্য। চন্দ্র মন, মানসিকতা, প্রফুল্লতা, কল্পনা শক্তি, কল্পনার বাস্তবায়ন ইত্যাদির নির্দেশ। তো দুইটি গ্রহ এক রাশিতে অবস্থানের ফলে এদের ভাগ্য চমকাবে। তো যে চারটি রাশি বিশেষভাবে লাভবান হবে সেই রাশিগুলির মধ্যে হচ্ছে মেষ রাশি, বিশেষভাবে লাভবান হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারাও উৎকৃষ্ট ফলাফল পাবে। মকর রাশির জাতক জাতিকারাও বিশেষ শুভ ফল পাবে এবং মিথুন রাশির জাতক জাতিকারাও বিশেষ শুভ ফলাফল পাবে। 28শে জানুয়ারি 2025 সন দুইটি গ্রহ এক রাশিতে অবস্থানের ফলে, অর্থাৎ মকর রাশিতে অবস্থান করছে, তার ফলাফল হচ্ছে মেষ রাশির জাতক জাতিকারা শারীরিক উৎসাহ, উদ্দীপনা, উৎফুল্লতা লাভ করবে, আর্থিক অনেকটা উন্নতি করতে সক্ষম থাকবে, মনোবল এদের ভালো কাজ করবে, সম্পর্কের উন্নতি হবে, নতুন সম্পর্ক সৃষ্টি হবে, বিবাহিত জীবন সুখ স্বাচ্ছন্দ্যে কাটবে, আনন্দের মধ্যে দিয়ে কাটবে।
বৃশ্চিক রাশির জাতক বা জাতিকারা অধিক উৎসাহ উদ্দীপনা নিয়ে কাজকর্মে অগ্রসর হবে। ছাত্রছাত্রীরা শিক্ষার ক্ষেত্রে উন্নতি হবে। স্বাস্থ্যের ব্যাপারে ভালো থাকবে, অর্থাৎ দেহ মন সুস্থ স্বাভাবিক থাকবে। বিবাহিত জীবন আনন্দময় হবে। মকর রাশির জাতক জাতিকারাও বিশেষভাবে শারীরিক একটা উৎসাহ, উদ্দীপনা, উদ্যম, একটা এনার্জি, আলাদা একটা শক্তি তাদের দেহে মনে কাজ করবে। এরা সফলতার মুখ দেখতে পাবে, প্রচুর আর্থিক উন্নতি ঘটবে, মান সম্মান ক্ষমতা বাড়বে, বাড়ির ছোটরা উন্নতি করবে। মিথুন রাশির জাতক জাতিকারা আর্থিক বিশেষভাবে উন্নতি করতে সক্ষম হবে এবং শিক্ষায়ও উন্নতি ঘটবে। ধন্যবাদ বন্ধুরা, প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।